বাবু গিরিশচন্দ্র সেন সর্বপ্রথম যিনি কোরআনের বাংলা তাফসীর তর্জমা লিখেছেন, গিরিশচন্দ্র সেন, উনি কি মুসলমান ছিল? এখন মুফাসসিরে কোরআন শুনলে তো আমরা চান্দি গরম হয়ে যা, কত বড় আলেম না জানি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, ও শয়তান একটা হলো জিন শয়তান, আর একটা হলো মানুষ শয়তান। একটা গল্প মনে হয়েছে, কইয়া ফেলাম। কাবাঘর, কাবাঘর পবিত্র ঘর কে আজকে না আগেও ছিল? আগেও ছিল, তখন কারেন্ট ছিল না। এই কাবাঘরের মধ্যে সন্ধ্যাবাতি, সন্ধ্যাবাতি কি কেরাসিন দিয়ে জ্বালাইব? এটা কাবাঘর তো, এই জন্য জাইতুন তেলের বাতি জ্বালাইতো। কি তেল? ও তিনি ও জাইতুনি, জাইতুন পবিত্র তেল। ওই তেলের বাতিটা লাগায় ওই যে মোতাওয়াল্লি খাদেম সাহেব, উনি যাইয়া বাতিটা লাগায়া কিছু দূর যাইতে না যাইতে এই বাতিটা নিব্বা যায়। উনি দৌড়ায় আসে, কিরে বাতিটা জ্বালাইলাম নিব্বা গেল কেন? আয়া দেখে এটার ভিতরে কি নাই, তেলটা নাই। কিরে তেল গেল কই? এই ফলকের মধ্যে তেল গেল কই? একদিন, দুই দিন, তিন দিন এ এরকম হচ্ছে। দামি তেল তো, কারণ বিশেষ চুল লেগে গেছে। আরেকদিন আইসে বাতি জ্বালায়, আজকে একটা নিয়ত করে আসছে যে আজকে আমি এভাবে যাব না, বাতিটা জ্বালায়া একটা ঝুপ ঝাড়ের মধ্যে লুকাইয়া থাকবো, কে এ কামটা করে আমি আজকে চাঁদ মিয়ারের দিকে ছেড়ে দেব। আবার সাথে কিন্তু একটা মেডিসিনও নিয়ে আইছে। মেডিসিন কি? লাঠি নিয়ে আইছে। তো মেডিসিনটা নিচে ফেলাইয়া পয়সা যুগের মধ্যে বাতির তামসা দেখে হইতেছে কি, দেখে যে অ্যারাবিয়ান ড্রেস লাগানো একজন আইসা বলে, হাজা বাইতুল্লাহ, এটা হলো আল্লাহর ঘর। আর তেলের মধ্যে ধরছে, ধইরা কয় হাজা জাইতুল্লাহ, এটা হলো আল্লাহর জৈতুন তেল। আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। ওয়া আখুজু বে বিসমিল্লাহ, আল্লাহর নামে তেলটা নিয়ে যাইগা। হ্যাঁ, চিন্তা করছি কি, আল্লাহর ঘরের থেকে চুরি করলে যেন তেন ভাবে নিলে হবে না, একটু আল্লাহরে কয়ে বেয়া নিলে হয়। এটা আল্লাহর ঘর, এটা আল্লাহর তেল, আমি আল্লাহর বন্দা, আর আল্লাহর নামে নিয়ে যাই। মোতাবল্লি চিন্তা করে, হে যে কায়দার চুর, ডাইরেক্ট বাড়ি দিয়ে আবার কোন বিপদে পড়ি।
মুতাওয়াল্লি কয় হাজা বাইতুল্লাহ ঠিক আছে, হাজা জাইতুল্লাহ আল্লাহর তেল হিডও ঠিক। হ্যাঁ আল্লাহর বন্দা, আমিও তো আল্লাহরই বন্দা। ওই নিচের থেকে মেডিসিনটা খাড়া করছে, খাড়া করে কয় হাজা আসাদুল্লাহ, এটা আল্লাহর লাঠি। এখন হেন মুতাওয়াল্লি চিন্তা করলো আমার নামে আমি মাইরা কোন কেস খাই, ও আজরিবু বে বিসমিল্লাহ, আল্লাহর নামে মাইরা দিলাম, এক পিটায় উইকেট নাই, উইকেট ফেলাই দিছে। এখন জাহিরি শয়তান আপনি আস্তাগফিরুল্লাহ দিয়া বাঁচাইবেন, আপনার ঘরে চুট ঢুকছে, আপনি যদি আস্তাগফিরুল্লাহ সূরা দোয়া পড়েন, সূরা বলবে যেন লোকটা পরহেজগার, খুবই ভালো মানুষ। আর যদি মেডিসিনটা ইউজ করেন তাইলে ইনশাল্লাহ কেল্লা ফতে হু যায়েগা। এই জাহিরি শয়তানের জ্বালায় আপনার ঘরের দরজায় তালা লাগাইছেন কেন? লোহার গেট দিছেন কি কুকুরের ভয়ে, বানর শিয়ালের ভয়ে? কার ভয়? শয়তানের ভয়ে। মানুষ শয়তান। এই মানুষ শয়তান গুলারে মুসলমান বানানোর জন্য আল্লাহ যুগে যুগে মহামানব পাঠাইছে। মহামানবের কাছে গিয়ে দীক্ষা না নিলে আপনি এক কোটি বছর আয়ু নিয়া কোরআন তেলাওয়াত করে মুখস্থ করে ফেলাইলে দুই আনারও। ও ভাই, কোরআনের সবচেয়ে বড় মুফাসসির, প্রথম মুফাসসির আপনাদের বাড়ির মানুষ জানেন? পাঁচ পাঁচজন না? বাবু গিরিশচন্দ্র সেন সর্বপ্রথম যিনি কোরআনের বাংলা তাফসীর তর্জমা লিখেছেন, গিরিশচন্দ্র সেন, উনি কি মুসলমান ছিল? এখন মুফাসসিরে কোরআন শুনলে তো আমরা চান্দি গরম হয়ে যা, কত বড় আলেম না জানি।